কখনো কি ভেবে দেখেছেন আমরা প্রতিনিয়ত যে মশলাদার পালস ক্যান্ডির স্বাদ নেই তা ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয় কিংবা চকলেট কিভাবে বানানো হয়? প্রথমে পালস ক্যান্ডির কথাই বলা যাক। পালস ক্যান্ডি বানাতে শুরুতেই প্রয়োজন হয় কিছু উপকরণ, যেমন চিনি, glucose syrup, citric acid, mango flavour এবং অবশ্যই জলজিরা মশলা। কেসিন প্রোটিনও মেশানো হয়। সবগুলো মিশিয়ে কিছু সময়ের জন্য গরম করা হয় যেন সকল উপাদান গলে গিয়ে তরলে পরিণত হয়। এরপর সেই গলিত তরলকে একটি বড় ট্রেতে ঢেলে দেওয়া হয় ঠান্ডা করার জন্য। পালস ক্যান্ডির সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে মিষ্টি স্বাদের পর এর ভেতরের মশলার স্বাদ। এই জলজিরা মশলা তৈরি করতে হয় আলাদাভাবে। এটি তৈরির জন্য খাদ্যতেল, ফ্লেভার এবং জলজিরা পাউডার ব্যবহার করা হয়। উপকরণগুলো মেশানোর পর এবার সেই মিশ্রণের সাথে বাইরের আবরণ হিসেবে ক্যান্ডির মিশ্রণটি যুক্ত করার পালা। তাই রোলারের মাধ্যমে আগে ক্যান্ডির ঠান্ডা মিশ্রণটিকে ইলাস্টিকের মতো টেনে লম্বা করা হয়, ফলে এটি দড়ির মতো হয়ে যায়। রোলারের মধ্য দিয়ে যাওয়ার সময় এর ভেতর জলজিরা মশলার লেয়ার ঢোকানো হয়। শেষ প্রান্তে গিয়ে যন্ত্রের মাধ্যমে এই দড়ির মতো লম্বা জিনিসটি কেটে ছোট ছোট ক্যান্ডি আকারে বের হয়ে আসে। কিন্তু প্রথম দিকে এর আবরণ খসখসে হওয়ার কারণে এগুলোকে যন্ত্রের মাধ্যমে কিছুক্ষণ ঘষা মাজা করে মসৃণ করা হয়। তারপর কনভেয়ার বেল্টের মাধ্যমে প্যাকেজিং করে বাজারজাত করা হয়। এতে গেল পালসের মতো ক্যান্ডির কথা। এবার চলুন চকলেট বার তৈরির প্রসেস জেনে নেওয়া যাক। চকলেট বানানোর জন্য প্রথমে কোকো বীজ ফার্মেন্টেশন বা গাজন করা হয়। গাজন করার সময় সেগুলো স্তূপ করে কলাপাতা দিয়ে ঢেকে রাখা হয়। এভাবে তিন থেকে সাত দিন রাখার ফলে ওর মধ্যে চকলেটের ঘ্রাণ উৎপন্ন হয়। এরপর শুকানো হয় এই বীজ। সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে বীজ পুরোপুরি শুকিয়ে যায়। এরপর বীজগুলোকে পাঠানো হয় চকলেট ফ্যাক্টরিতে। সেখানে এগুলো ভালোভাবে পরিষ্কার করা হয়। পরিষ্কার হয়ে গেলে ওভেনে রোস্টের মতো তাপে ঝলসানো হয় বীজগুলো। এ সময় বীজের খোসাগুলো আলাদা হয়ে যায়। আরও বেশ কিছু প্রসেসের পর অবশিষ্ট কিছু থেকে যায়, যাকে বলা হয় নিব। এই নিব থেকে রোলারের মাধ্যমে তৈরি হয় চকলেট। মূলত এগুলো পিষে পেস্ট তৈরি করা হয়। এর সাথে মধু, চিনি ইত্যাদি এরকম আরও কিছু উপাদান মেশানো হয়। এরপর শুরু হয় চকলেটের আকার দেওয়ার কাজ। এক এক ডিজাইনের জন্য এক একটি মোল্ড ব্যবহার করা হয়। শেষ ধাপে এগুলো ঠান্ডা করার পর পাঠানো হয় ফ্রিজিং এর জন্য। তারপর প্যাকেজিং করে বাজারজাত করা হয়। কে কখন কিভাবে প্রথম কোকো থেকে চকলেট তৈরির উপায় আবিষ্কার করেছিল তা জানা যায়নি। তবে ধারণা করা হয় প্রাচীন ওলমেক সভ্যতার মানুষরা জাহাজে করে কোকো ফল নিয়ে আসত। কোকো দিয়ে উৎসব আয়োজনের বিশেষ পানীয় বানাত তারা। অবশ্য ইতিহাসে যেহেতু একথা স্পষ্টভাবে লেখা নেই, তাই এই নিয়ে দ্বিমত রয়েছে। কোনো কোনো ইতিহাসবিদদের মতে ওলমেকরা কেবল তরল পদার্থ হিসেবেই কোকো বিনগুলো ব্যবহার করত কিংবা সেগুলো সাজিয়ে রাখত। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পালস ক্যান্ডি ও চকলেট উৎপাদন প্রক্রিয়া নিয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিন আমাদেরকে কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন এবং বিঙ্গো নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ।